আমি তখন আল খানসা খানায় পড়ি বয়স পনেরো কিংবা ষোলো হবে আমাদের হালাকায় এক মাঝবয়সী মহিলা ছিলেন আফ্রিকান মহিলা একদিন দোয়া কবুলের তালিম চলছিল তখন সেই মহিলা কান্না করতে করতে বলেন আমার মেয়ে অনেক জেদি সে এমন কিছুর আবদার করছিল যা আমরা সবাই বুঝতাম যে বিষয়টা অসম্ভব তার বয়স হচ্ছিল তার জন্য আমাদের বংশীয় ছেলেদের কত প্রস্তাব আসে কিন্তু সে রাজি হয় না সে কালো চামড়ার অনেক লম্বা আর স্বাস্থ্যবতী আমাদের গোত্রে এমন মেয়ে মানে অনেক সুন্দরী কিন্তু এই আরবে তো কালো স্বাস্থ্যবতী মেয়েরা সুন্দরী না আরবরা সাদা চামড়ার পাতলা ফিনফিনা মেয়ে পছন্দ করে তো আমার মেয়ের ইচ্ছে সে আরবের সুন্দর ফর্সা চামড়ার একজন ছেলের বউ হবে আমরা তাকে অনেক বকা দিতাম বুঝাতাম যে এমন আশা করলে জীবনেও বিয়ে হবে না মেয়ে বলতো আমার বিয়ে কি তোমরা দিবা নাকি আমার আল্লাহ দিবেন কদিন পর আমার বড় ছেলে এক আরবের পক্ষ থেকে প্রস্তাব আনল আমরা সবাই খুশি হলাম অনেক কিন্তু আমার মেয়ে না করে দিল কারণ সেই লোকটা বৃদ্ধ ছিল আর তার আগের তিনজন বউ ছিল আমার মেয়ের খুব রাগ হল আর আমাদেরকে সাফ জানিয়ে দিল যে সে দিনদার আরব নীলচোখওয়ালা সুন্দর যুবক চায় আল্লাহর কাছে তার জন্য যেন আমরা কেউ পেরেশান না হই আল্লাই এনে দিবেন তার সেই স্বপ্নের রাজপুত্র আমরা বুঝেছিলাম ওর আর বিয়েই হবে না একে তো ওর কালো চামড়া চেয়ে বসছে সুন্দর সাদা চামড়ার আরব আমরা নিচু বংশীয় গরিব মানুষ আর আরবরা সেই ধনী আর বংশীয় সব না হয় মানলাম কিন্তু নীলচোখ এ আবার কোন পাগলামই আরবদের বেশি থেকে বেশি ক্ষয়েরি চোখের হয় কালো আর ক্ষয়েরি নীল তো ইংলিশদের হয় আমাদের তখন মনে হচ্ছিল ও আসলে বিয়েই করতে চায় না তাই এসব আবদার করে একদিন ওকে অনেক বকা দিয়েছি গায়েও হাত তুলেছি আমার মেয়ে কান্না করতে করতে বলেছে এক সপ্তাহের ভেতরেই সে এই বাড়ি ছেড়ে চলে যাবে তার নীলচোখা আরব জামাইয়ের সাথে আমরা খুব রাগ করলাম মেয়ে পাগল হয়ে গেছে মেয়ে বেয়াদব হয়ে গেছে এসব বলে ওকে অনেক বকা দিচ্ছিলাম সে এক সপ্তাহ আমার মেয়ে অনেক কান্না করেছে যায় নামাজ বিছিয়ে সারাক্ষণ সারারাত সে কান্না করে করে তার রবের নিকট দোয়া করেছে ঠিক সাত দিনের দিন তার জন্য এক নীল চোখওয়ালা সুদর্শন আরব যুবকের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব এসেছে আমরা সবাই এত বেশি খুশি হয়েছিলাম ভাষায় প্রকাশ করার মতো না পল্লাহে যদি মানুষকে সিস্তা করা জায়েজ থাকত শিরক না হতো তাহলে সেদিন আমরা সবাই আমার সেই আল্লাহ আল্লাহওয়ালা মেয়েকে সিস্তা করতাম আমি অবাক হয়েছি আমার মেয়ের ইয়াকিন দেখে ওর টাওয়াকল দেখে ওর দুয়ার ক্ষমতা দেখে আমি বিয়ের দিন আমার মেয়েকে বলছিলাম কি বলে সে আল্লাহর কাছে দোয়া করত মেয়ে বলল আমি সারাদিন ইস্তেকফার করতাম আর সারা রাত আমার পছন্দ ব্যক্ত করে দোয়া করতাম আর আমার এয়াকিম ছিল আল্লাহর কাছে সবই সম্ভব আজ আট দশ বছর আমার মেয়ে অনেক সুখেই সংসার করছে ওদের বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর কেউ সাদা কেউ কালো কেউ বা মাঝারি কিন্তু মজার বিষয়ে ওদের সবার চোখের রং নীল আমরা সবাই একটা ঘোরের মাঝে চলে গিয়েছিলাম ভদ্র মহিলার এই গল্প শুনে মহিলা প্রচুর কান্না করতে করতে গল্প বলছিলেন আর আমরা মারাত্মক রকমের ইমোশনাল হয়ে পড়েছিলাম রাতের তাহাজ্জুদ আর ইস্তিকফারের কি ক্ষমতা তা এই দুই সময়ে দোয়া না করে বোঝা যাবে না